ওস্তাদ, এখনকার ওস্তাদকে জানেন? আমার নিজের স্ত্রী, আমার নিজের স্ত্রী অসাধারণ তেলাওয়াত। এটা শোনানো যাবে না যেহেতু পর্দার ব্যাপার আছে। অসাধারণ, এক বাক্যে অসাধারণ। এখনো জিজ্ঞাসা করি এই জায়গাটা কেমনে পড়ো, এমনে শেখার কোনো শেষ নাই।
হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কান্দে তোলে, মানে কবরস্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয়, তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা, তাহলে পৃথিবীর কোনো মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়ে তুলতো না, বরং ফেলে রাখতো আর কুকুর বিড়ালে খাইতো। এরা শুধু চিৎকার করে নাফরমান বলে, আল্লাহর দোহাই আমার স্বজনরা আমার ওইদিকে নিও না, ওই কবরে আমারে নিও না, নিও না আমারে, ওইখানে নিও না, আমারে নিও না। হায় তোমরা আমারে কই নিচ্ছ? তোমরা না আমার স্বজন, তোমরা না আমার সন্তান।
আল্লাহ তুমি আমারে অনেকদিন ধরে সিঙ্গেল আছি, ডবল করে দাও, কবুল হয়ে যাবে। এই মেয়ে, এই দোয়া করা লাগবে না? মনে রাখবেন, নেককার স্ত্রী, নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। নবীরা চেয়ে নিতেন, যুররিয়া সালেহা, নবীরা চেয়ে নিতেন। আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি, জাপান যাব, আমেরিকা যাব, আল্লাহ ভিসাটা হয় না, আল্লাহ শেষ রাতে চান, কবুল করবে কে?
অন্যায় যত বড় আর যত বেশি হোক না কেন, তুমি আমার রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, তোমরা যদি ক্ষমা চাও তিনি ক্ষমাশীল, ক্ষমা করে দেবে। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে নূহ আলাইহিস সালামের জাতির জন্য। নূহ আলাইহিস সালামের একেবারে এরা তো ভালো হচ্ছে না, এরা কি হচ্ছে না, অন্যায় ডুবে আছে। তখন শেষ পর্যন্ত এদের জন্য খোলা অফার আসলো যে যদি সারেন্ডার করো, যদি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো, ক্ষমা চাও, তাহলে ক্ষমা পেয়ে যাবে।
মউত থাকতো তাহলে এক জান্নাতীরও বাঁচার সুযোগ ছিল না।
মওলা তুমি তো মালিক। রব্বে করিম বলে যে হ্যাঁ আমি আমি তো মালিক। মওলা তাহলে আমরা সার্ভেন্ট, আমরা বান্দা, আমরা গোলাম, আমরা কর্মচারী? বলে যে হ্যাঁ তোমরা কর্মচারী। তো মওলা আমরা তো জানি কর্মচারী যখন চাকরি করে, পরিশ্রম করে, কিছু না কিছু তো বেতন দেয়। মওলা আমি যে কোম্পানিতে চাকরি করি মাসে আমাকে এত স্যালারি দেয়, যদি আমি না যাই কোনো কারণে এখান থেকে স্যালারি কেটে রাখে। আর যদি আমি অনেক সময় এমনও হয়েছে পৌঁছতে জ্যামের কারণে লেট হয়েছে, আমাকে বকা শুনতে হয়েছে, আমাকে গালি শুনতে হয়েছে। অনেক সময় আমার পরিবারের মানুষ অসুস্থ থাকার কারণে আমি অ্যাটেন্ড করতে পারি নাই, আমাকে কথা শুনতে হয়েছে। তোমার পরিবার দেখার জন্য তো আমি অফিস খুলে বসে থাকি নাই, তোমার পরিবারের হিসাব তোমার। মওলা এরকম ব্যবহার আমার সহ্য করতে হয়েছে। ও মওলা তুমি তো কখনো এমন তো নামাজ পড়ি নাই, কিন্তু বকা তো দাও নাই, গালি তো দাও নাই, গালি তো দাও নাই, বকা তো দাও নাই। ও মওলা কত অন্যায় কাজ করেছি তোমার জমিনে।